প্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমরা কিন্তু চলে আসলাম নাগেরহাট। নাগেরহাটের অনেক কিছুই নাম করা জিনিস পাওয়া যায়। আজকে আমরা চলে আসলাম শাহিন সেই মোমো ও পিঠাঘর।
সায়েন্স মোমো।
এখানে স্পেশালি রেসিপি সহ হাঁসের মাংস, তারপরে এই প্রতি বৃহস্পতিবার, শুক্রবার, শনিবার এই তিন দিন মনে হয় মাংসটা পাওয়া যায় না।
হ্যাঁ হ্যাঁ, অগ্রিম অগ্রিম অর্ডার দিতে হয় এখন, একদিন আগে জানাইতে হয়।
আমরা সরাসরি কিন্তু এখানে যে এটা এই মালিক বা যে পরিচালনা করে তার সাথে কথা বলবো।
পিজা,
এখানে পিৎজা সহ আরো অনেক কিছু পাওয়া যায়, আপনারা চাইলে যেটা খুশি এটা অর্ডার করতে পারেন।
চিকেন ফ্রাই, স্যুপ, তারপরে এই সাসলিক, এই হ্যাঁ একদম অর্ডার দিলে করে দেওয়া হয় তাৎক্ষণিক।
ভাই আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম।
ভালো আছেন ভাই?
আলহামদুলিল্লাহ। চিকেন ফ্রাই, live chicken fry.
এই যে আপনারা এখানে আমি আসলাম যে আপনাদের দোকানে মানে কি কি পাওয়া যায় একটু বলেন তো ভাই।
আমার দোকানে আমার দোকানের নাম হচ্ছে সায়েন্স মোমো ও পিঠাঘর। শীতে প্রতি বৃহস্পতি, শুক্র, শনি তিন দিন হাঁসের মাংস চিতই পিঠা করা হয়। আর এখন গরমের সিজনের জন্য এটা অফ আছে, যারা খেতে চায় তারা দুই দিন আগে ফোন দিয়ে জানালে অর্ডার নেওয়া হয় এবং করা হয়। এছাড়া পাওয়া যায় momo, chicken fry, soup, chicken shashlik, তারপরে ফ্রেঞ্চ ফ্রাই, এগুলো আরও কয়েকটা আইটেম নতুন নতুন যোগ হইতেছে, এগুলো সবই পাওয়া যায়। মোমো এখানে লাইভ তৈরি করতেছি, এখানে লাইভ তৈরি করি, যা আগে কোথাও তৈরি করে রাখা হয় না, একদম একদম নগদ নগদ টাটকা জিনিসটা আমার এখানে পাওয়া যায়। ভেজাল কোনো বাসি পচা জিনিস বিক্রি করি না এবং প্রতিদিন একটা প্রতিদিন তৈরি করি, যে জন্য আমার খাবারের মান গুণগত দিক থেকে ভালো।
ধন্যবাদ প্রিয় দর্শক, আমরা কিন্তু ওই নাগেরহাট চলে আসলাম। এখানে আসলে এই শাহিন ভাইয়ের যে মোমো দোকানটি, এখানে কিন্তু বিভিন্ন ধরনের অনেক কিছু পাওয়া যায়। আমরা কিন্তু নাগেরহাট আসলেই এবং নাগেরহাট বাজারে যেতে লগা খালপাড়ে এবং বাম সাইডে এবং মেন রোডে এবং আর কনকসার যেতে আপনার ডাইন সাইডে পরে আপনারা দেখলেই পারবেন।
মেন রোডে মেন রোডে
এখানে সবাই সবাইকে অনেক অনেক ধন্যবাদ।
সায়েন্স সায়েন্স মোমো।